একটা জীবন বুঝলেন তো একটাই জীবন একদিন সকালবেলা জানালা খুলে দেখবেন বয়স হয়ে গেছে بس বেলা প্রলু দুদিন আগে দেখা মেহেগানি চারাটা যেন বৃক্ষ হয়ে বৃথ হয়ে এসেছে তাকে কাটতেই লোক এসে লোক এসেছে বাড়িতে পাড়ার বড় দিদিদের বান্ধবীদের দল বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই সারা বেলা কাস্ত যে বৃদ্ধ লোকটা তাকে সবাই মিলে কাঁধে করে নিয়ে চলে গেল একদিন সদ্য গুড় ছাটা লাজুক ছেলেটা ঘর ছাড়লো পাড়া ছাড়লো ইউনিভার্সিটি গিয়ে আর ফিরলই না কোনোদিন বাবার হাতের দিকে তাকিয়ে চমকে উঠলেন এত বয়সের ছাপ এত কুঞ্চিত চামড়ার দল কবে জমলো এসব এই তো সেদিন রাগী মানুষটা অফিস থেকে গড়ে ফিরবে বলে সারাদিন কিস সপ্তাহে ঘুরতে থাকা সিলিং ফ্যানটা পর্যন্ত চুপ করে যেত কি জাদু বলে কি বাতাসে কি অদ্ভুত মায়ায় এভাবে নরম মনে মোমের মতো গলে যায় দিন একটাই জীবন বুঝলেন তার আর ফিরে আসা নেই নেই দ্বিতীয় যাপন নেই আর কোনো সুযোগ দয়া করে বাঁচুন ঘুরুন বন্ধু হোক দার্জিলিং এর মেঘে বসুন এক সন্ধ্যায় কাঞ্চনজঙ্ঘায় রাখুন চোখ একটা নরম কাঁথা গায়ে চড়ান সমুদ্রের ঢেউ আর এক ফোটা আলোর মুখোমুখি হয়ে ভাবুন এক অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছিলেন আপনি হৃদয় প্রসারের ক্ষুদ্র দক্ষ সাপ তুচ্ছ করাই যায় একটা জীবন বুঝলেন তো